আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ সকাল। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটু বাজারে যাব, বটতলী বাজার, সেখান থেকে কিছু বাচ্চার কিছু খাবার কিনবো, পেন কিনবো, ছোট বাচ্চারা, সেজন্য বটতলী যাচ্ছি। আর টিকিট করব, টিকিট করব। বড় ছেলেকে স্কুলে অ্যাডমিশন নিয়েছিলাম লটারির মাধ্যমে, ও যাবে, সেজন্য ওখানে টিকিট কেটে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। ছোট ছেলের জন্য সেরেলাক আনতে হবে। আজকে ডাইপার ওর পরাবো না। দেখতে পাচ্ছেন এখানে পতাঘাট, রাস্তাঘাট, হাসিরটা যেভাবে মেট্রো পথ দিয়ে হাঁটতেছি আমি, একটা অটোর জন্য অপেক্ষা করতেছি, দেখি সামনে যাব। মাশাআল্লাহ, দেখতেছ ছোট বাচ্চা আর আমার সাথে খেয়ারের পালা নিয়ে আসতেছে, দেখতে খুব সুন্দর মুহূর্তগুলো দেখতেছি মাশাআল্লাহ। গ্রামের আসলে একটা অন্যরকম আনন্দময় জিনিস। আপনি আপনারা দেখেন, যেখানে দেখবেন এখানে শুধু আলু আর আলু। এই সিজনটা শীতের সময় আলুর ক্ষেত। দেখেন এখান থেকে ওই যে পর্যন্ত আপনারা দেখতে পারতেছেন কত কৃষকেরা কাজ করতেছে। আমি এখন বাজার দেশে যাব, কিন্তু কোনো অটো পাচ্ছি না, তাই হাঁটতেছি। আলহামদুলিল্লাহ, অবশেষে অটো পেয়ে গেলাম। কথা বলতে বলতে আমরা বটতলী এসে পড়েছি। অলরেডি টিকিট নিয়ে নিলাম। কোন গাড়ি এটা?
অরিন অরিন
অরিন, হানিফের থেকে ভালো।
একশো বার তুমি হ্যাঁ গেলে যেতে পারেন, আমার কোনো ইয়ে নেই।
এগুলো কিনলাম আজকে, গ্যাসটা কিনলাম।
বাচ্চার জন্য সেরেলাক, বড় বাচ্চার জন্য কেক, তারপরে ট্রাউজার কিনছি, নানি শাশুড়ি দাদি শাশুড়ির জন্য বিস্কুট, দাদার জন্য কিছু ফল ফ্রুট কিনবো।
ভালো, খুব মিষ্টি। হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া আপেল,
আচ্ছা, আমার এটা এক কেজি, এটা
সুন্দর দেখে দেওয়া। তিনশো। কি হলো ভাই, কি হলো?
আচ্ছা এক কেজি মালটা দেন, এক কেজি আপেল বিস্কুট কিনে নিলাম। তার ছোট ভাই তার বাসায় বেড়াতে যাব, তাই কিছু ফল ফ্রুট কিনছি, মিষ্টি কিনছি। তা এখন বাসাতে এসে দিকে উদ্দেশ্য হয়ে রওনা দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, কমেন্টে জানাবেন, আর আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।